এক গ্রামে ছিলেন এক বৃদ্ধা দাদি, যিনি ছিলেন চরম দারিদ্র্যের মধ্যে। তার ছোট্ট কুড়ে ঘরটি ছিল প্রায় খালি, ঘরে না ছিল খাবার, না ছিল কোনো বিলাসের সামগ্রী। দাদির একমাত্র সঙ্গী ছিল তার প্রিয় কুকুর টমি। টমি ছিল দাদির প্রতি অসম্ভব বিশ্বস্ত। দাদি তাকে মায়ের মতো আদর করতেন, আর টমিও দাদির দুঃখকষ্ট যেন বোঝার চেষ্টা করত। দিনের পর দিন যখন দাদির ঘরে খাবার থাকত না, টমি তখন নিজেই বাইরে বেরিয়ে পড়ত। না জানি কোথা থেকে সে সংগ্রহ করে আনত কিছু শুকনো রুটি। মুখে করে রুটিগুলো নিয়ে টমি ছুটে আসত দাদির কাছে। দাদি যখন টমির মুখে খাবার দেখতেন, তখন তার চোখ ভরে যেত অশ্রুতে, কখনো আনন্দের, কখনো কৃতজ্ঞতার অশ্রু। তিনি সেই রুটির টুকরোগুলো স্নেহভরে গ্রহণ করতেন, আল্লাহর শুকরিয়া আদায় করতেন এবং মমতার সাথে টমিকে বুকে জড়িয়ে ধরতেন। টমি তখন দাদির কোলে মাথা রেখে চুপটি করে বসে থাকত, যেন বুঝিয়ে দিত, দাদি, আমি তোমার পাশে আছি, তুমি একা নও। এভাবেই দাদি ও টমির বন্ধন ছিল দারিদ্র্যের মধ্যেও ভালোবাসা, বিশ্বস্ততা আর হৃদয়ের অকৃত্রিম আত্মিক সম্পর্কের এক অদ্ভুত নিদর্শন। আরও এমন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।